মুক্ত হয়ে শুধুমাত্র সুষ্ঠু নির্বাচনের জন্য যে পর্যবেক্ষণ করা প্রয়োজন সেই প্রিন্সিপালটা নিয়ে আপনারা কাজ করবেন।
পাচ্ছি না।
এবং 2 নাম্বার হলো যে আপনারা আপনাদের প্রেজেন্সটা প্ল্যান করবেন, শুধুমাত্র কয়েকটা কেন্দ্র কভার না করে অথবা হাই প্রোফাইল শহরের মধ্যে কেন্দ্রগুলো কভার শুধু সেই জায়গায় ফোকাস না করে সব জায়গায় বা প্রত্যন্ত অঞ্চল যেখানে হয়তো ভায়োলেন্স বেশি হতে পারে অথবা ইরেগুলারিটিস বেশি হতে পারে, সেখানেও যাতে আপনাদের প্রেজেন্স থাকে সেটা আপনারা প্ল্যান করবেন, যেহেতু আপনারা অনেকগুলো সংস্থা এখানে একসাথে আছে।
ভাই, একটু ডাউন করেন না, আপনি তো সামনেই আজকে, একটু ডাউন করেন। চলতেছে। ভাই, ছবি তোলা শেষ? ছবি তোলা শেষ?
আর শেষ যে প্রিন্সিপালটা আমরা আশা করবো সেটা হচ্ছে আপনারা যাই পর্যবেক্ষণ করেন, সেটা ভালো হোক খারাপ হোক, আপনারা সময় মতো সেটা রিপোর্ট করবেন, কারণ সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনাদের যে রিপোর্টিংটা থাকবে, আপনারা কি দেখছেন, যেটা দেখছেন সেটা সৎভাবে রিপোর্ট করবেন এবং সব জায়গায় যাতে আপনারা দেখতে পারেন, সব জায়গায় না হলে প্রায় সব জায়গায় যাতে আপনারা পর্যবেক্ষণ করতে পারেন নিরপেক্ষভাবে, সৎভাবে, কোনো ইনফ্লুয়েন্সে না, শুধুমাত্র জনগণের জন্য আপনারা যাতে নির্বাচনটা পর্যবেক্ষণ করতে পারেন, এটাই আমার মনে হয় সবার প্রত্যাশা থাকবে। এবং এখানে অবশ্যই শুধু আপনারা একা না, আরো অনেকের এখানে কোঅপারেশন প্রয়োজন হবে। বিশেষ করে আমাদের আগামী নির্বাচনটা যদি অবাধ সুষ্ঠু হতে হয় তাহলে মাঠ প্রশাসন থেকে শুরু করে সবার সহযোগিতা প্রয়োজন হবে, রাজনৈতিক দলগুলো সহযোগিতা প্রয়োজন হবে। তবে আপনাদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ থাকবে এবং সব স্টেক হোল্ডার যদি তাদের ভূমিকা এবং রোলগুলো দায়িত্বের সাথে পালন করে তাহলে আমার মনে হয় আমরা একটা সুন্দর পরিবেশে নির্বাচনটা হতে দেখব। সকলকে অনেক ধন্যবাদ।
Style feature, next level, Walton, side by side fridge.